এই ঈদে যারা আনকমন রাজকীয় পার্টি বোরখা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিও, কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হাতে ধরে আছে কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু ডাবল পার্টের মধ্যে একটা খুব সুন্দর আবায়া, ভিতরে কিন্তু একটা ইনার শেপ করা আছে, উপরে কিন্তু একটা পার্ট দিয়ে অ্যাটাচ করা একটা আবায়া। আর এটা ফ্যাব্রিকটা এত স্মুথ একটা ফ্যাব্রিক, এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক, খুবই সফট। আর স্টোনের কাজটা কিন্তু এটা অরিজিনাল ডিএমসি পাথর। এটা আপনার শ্যাম্পু ওয়াশ করলে 4 থেকে 5 বছরে কিছু হবে না। আমি একটু পাথরটা ঘষে দেখাবো, দেখেন একটা পাথরতে কিন্তু এখান থেকে কিছু হবে না, শ্যাম্পু ওয়াশ করতে হবে অবশ্যই। আর এই আবায়াগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে। এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য আপনার কিন্তু অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। তার মানে দাঁড়াচ্ছে বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, হাতে পাওয়ার পরে চেক করবেন, কোয়ালিটি যদি আপনার কাছে ভালো মনে হয়, কথায় কাজে যদি আপনার মিল থাকে, মানে কথায় কাজে যদি আমাদের মিল থাকে, আমরা যে কথাটা বলেছি সেম টু সেম আপনি হাতে পেয়েছেন, তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন। তার আগে কিন্তু আপনার 1 টাকাও পেমেন্ট করতে হবে না। এটা প্রাইস রেঞ্জটা বলে দিব, তার আগে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ফুল কাভারেজ কিন্তু একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। যারা একদম বডি কাভার করে ওড়নাগুলো পরতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ওড়নাটা অনেক বড় হবে। একটা কোষণে কিন্তু উপরের একটা কোষণে খুব সুন্দর করে কাজ করা আছে, সেম ফ্যাব্রিক দিয়ে কিন্তু ওড়নাটা করা আছে। আর এটার প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন অবশ্যই কিন্তু ব্ল্যাক কালারটা দেখা মাত্রই অর্ডার করে ফেলতে পারেন। পুরোটা বডিতে এত সুন্দর ইউনিক কাজ করা, আর এটা এত গর্জিয়াস একটা আবায়া, তারপরে কিন্তু কোনো ওয়েট হবে না, কারণ এটা ফ্যাব্রিকটা দুবাই চেরি ফ্যাব্রিক। এটা একটা কালার আছে দেখেন, অলিভ কালার, জলপাই কালার বলা হয়। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইনবক্স করতে পারবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শোরুম লোকেশনটা হলো ঢাকা চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার 56, তিনতলায়। এই কালারটা দেখেন কতটা সোবার, কতটা আনকমন লাগে, কতটা রাজকীয় একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, যার যে কালারটা লাগে ওই কালারটাই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর মেরুন কালার আছে দেখেন, একদম রেড মেরুন একটা কালার, পুরা বডিতে স্টোনের সিটে একটা ওয়ার্ক করা আছে। কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন ইনবক্সে। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা কিন্তু হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে। এই নাম্বারটায় ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। এটা কিন্তু পেছনেও কাজ করা আছে, পেছনের একটা কোষণে খুব সুন্দর করে কাজ করা। আচ্ছা, এই কালারটা আমি আরো একটা বার দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা কালার কিন্তু অনুষ্ঠান, পার্টি, অকেশনের জন্য খুবই সুন্দর। আচ্ছা, প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা হবে কিন্তু মাত্র মাত্র বলে দিচ্ছি, এটার প্রাইসটা মাত্র অফার প্রাইস 3300 টাকা। এটা হলো আপনার মিষ্টি কালার, মিষ্টি কালারটাও কিন্তু আপনার রাজকীয় একটা কালার, অনুষ্ঠান অকেশনে খুবই সুন্দর লাগবে।
আর ভিতরে কিন্তু একটা ইনার হাতা আছে, উপরে কিন্তু আরো একটা পার্ট। এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক। এটাও কিন্তু ডাবল পার্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এটার প্রাইসটাও কিন্তু সেম হবে 3300 টাকার মধ্যে। এই আবায়াটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা কিন্তু একদম স্টেপ হাতা, ডাবল হাতা, ভেতরে একটা ইনার আছে। এটার কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক। এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন ব্ল্যাক কালারটা কিন্তু অর্ডার করে করতে পারবেন। এগুলো কিন্তু ব্ল্যাকটা কিন্তু একবারে কুচকুচে কালো, হয়তো অনেক সময় কালারটা আপনাদের কাছে একটু 19-20 লাগতে পারে, কারণ যেহেতু ভিডিও করা। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ন্যূনতম ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখন আমি আরেকটা বার অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। স্ক্রিনে একটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কিন্তু ফোন কল দিয়ে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।